বক্তব্য রাখছেন। মুসরিভুজা স্কুল মাঠের ঐতিহাসিক জনসভায় আজকে লোকে লোকারণ্য হয়ে গেছে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার সম্মানিত সংগ্রামী নায়েবে আমির, 44 চাঁপাইনবাবগঞ্জ 2 আসনের দাঁড়িপাল্লার কান্ডারি সংগ্রামী জননেতা অধ্যাপক ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান মেহমানকে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
পেছনে হটান দরকার, হ্যাঁ, আর ভলিউম বাড়াই দিবেন একটু, গলা বসে আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. আমানতু বিল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী ভোলাহাট উপজেলার দলদলি ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল নির্বাচনী জনসভার সংগ্রামী সভাপতি, ভোলাহাট উপজেলার সম্মানিত আমির, জামাত ইসলামী কর্তৃক মনোনীত সামনের দিনে দলদলি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান প্রার্থী জননেতা জনাব মাওলানা শামসুজ্জামান আলকেশ। আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সামনে উপবিষ্ট দলদলি ইউনিয়নের সংগ্রামী ভাই এবং বোনেরা, কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে এবং আপনাদের দোয়ার ফজিলতে রব্বুল আলামিন আমাকে খুবই ভালো রেখেছে, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আপনারা ইতিমধ্যে শুনেছেন জামাত ইসলামী আমাকে এ আসনের জন্য এমপি প্রার্থী হিসাবে মনোনয়ন দিয়েছে। এটা শুনেছেন তো? কারা কারা শোনেন নাই? সবাই শুনেছে, মা বোনেরাও শুনেছেন। কিন্তু আমি যে কথাটি বলতে চাই, জামাত ইসলামী আমাকে মনোনয়ন দিয়েছে, এই কথা ঠিক, কিন্তু আমি যদি এমপি নির্বাচিত হই তাহলে চাঁপাইনবাবগঞ্জ 2 আসনের সকল ধর্মের সকল দলের মানুষের কল্যাণের জন্য কাজ করব। আমার মাধ্যমে সব ধর্মের এবং সব দলের মানুষ উপকৃত হবেন। আমি যদি এমপি নির্বাচিত হই, আল্লাহ তাআলা যদি আপনাদের মূল্যবান ভোটের মাধ্যমে আমাকে নির্বাচিত করেন, তাহলে সামনের দিনে এই নির্বাচনী এলাকার উন্নয়ন পরিকল্পনার সাথেও সব দলের অভিজ্ঞ নেতৃবৃন্দকে সাথে নিয়ে উন্নয়ন করতে চাই। আমি যেহেতু সবাইকে সাথে নিয়ে কাজ করতে চাই, এই জন্য এই অঞ্চলের সব ধর্মের সব দলের মানুষকে বলবো, দলীয় বিবেচনার ভিত্তিতে নয়, এলাকার সার্বিক শান্তি এবং উন্নয়নের জন্য সামনে 2026 সালে যে নির্বাচন হবে, দল মতের ঊর্ধ্বে উঠে সবাই দাঁড়িপাল্লা প্রতীকে মূল্যবান ভোটটি দেবেন ইনশাল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, বাংলাদেশের উন্নয়নের এক নাম্বার দুশ্মন হচ্ছে দুর্নীতি। আমাদের নেতৃবৃন্দ বলেছেন, 54 বছরের বাংলাদেশে যারাই যখন ক্ষমতায় এসেছেন, আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে বিশ্ববাসীর সামনে একটি দুর্নীতিগ্রস্ত দেশ হিসেবে, অপমানজনক হিসেবে বিশ্ববাসীর কাছে তারা বাংলাদেশকে উপস্থাপন করেছে। আমরা এটার পরিবর্তন আনতে চাই, আমরা এটার পরিবর্তন আনতে চাই। আপনারা কি এই পরিবর্তনের জন্য আমাদের সাথে থাকতে রাজি আছেন?
প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের আজকের এই ভরা মজলিসে বলতে চাই, ছোট্ট থেকে জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির আমাদেরকে কোরআন এবং হাদিস পড়ার এবং বুঝার মাধ্যমে আমাদের চেতনা সৃষ্টি করেছে। দুনিয়ার প্রত্যেকটি কাজের পুঙ্খানুপুঙ্খ হিসাব কাল কিয়ামতের দিন মহান আল্লাহর সামনে উপস্থাপন করতে হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। কাজ ভালো কিংবা মন্দ, প্রত্যেকটির পুঙ্খানুপুঙ্খ হিসাব আল্লাহকে দিতে হবে। আমরা এমপি নির্বাচিত হলে আপনাদের চোখকে ফাঁকি দিয়ে আগেকার এমপিদের মতো কোটি কোটি টাকা হয়তো আপনাদের চোখকে ফাঁকি দিয়ে ইনকাম করা যায়, কামাই করা যায়, কিন্তু বিশ্ব জাহানের মালিক আল্লাহর চোখকে ফাঁকি দেওয়া সম্ভব নয়। সুতরাং আমি আপনাদের ভয়ে নয়, মহান আল্লাহ তাআলার ভয়ে, আল্লাহকে জবাবদিহির ভয়ে, কিয়ামতের শাস্তির ভয়ে সব ধরনের দুর্নীতি থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে চাই। আমি কথা দিচ্ছি, আমি যদি এমপি নির্বাচিত হতে পারি, ইনশাআল্লাহ এলাকার উন্নয়নের জন্য যে বরাদ্দ আসবে, তার একটি পয়সাও অবৈধভাবে আমার পেটে কিংবা পকেটে প্রবেশ করবে না। শুধু তাই নয়, আমার দলের কোন নেতা বা কর্মীকেও এই ধরনের কোন সুযোগ দেওয়া হবে না। আমি যদি দুর্নীতি মুক্ত থাকতে পারি, আমার দলের নেতাদেরকে যদি দুর্নীতি মুক্ত রাখতে পারি, তাহলে এই আসনের কেউ দুর্নীতি করার কোনো দুঃসাহস দেখাতে পারবে না। আমি আপনাদের বলতে চাই, আমার যদি কোনো দুর্নীতি আপনারা এমপি নির্বাচিত হওয়ার পান, তাহলে আমাকে নয়, আমার দলের নেতৃবৃন্দ এখানে বসে আছেন, তাদেরকে বলবেন, আমার প্রয়োজনীয় শাস্তির ব্যবস্থা তারা করবে। সুতরাং আমি আপনাদেরকে একটি শান্তির এলাকা, একটি উন্নয়নের এলাকা, একটি দুর্নীতিমুক্ত এলাকা গড়তে চাই। আমি আপনাদের সকলের দোয়া এবং সহযোগিতা চাই। মা এবং বোনেরা, প্রাণপ্রিয় ভাইরা, আপনাদের সহযোগিতা পাবো ইনশাআল্লাহ?
প্রাণপ্রিয় এলাকাবাসী, একটি দেশের কাঙ্ক্ষিত উন্নয়নের জন্য যুবকরা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ নিয়ামক। কথা ঠিক কিনা বলেন? আমার স্বপ্ন রয়েছে এলাকার সকল যুবকের কর্মসংস্থানের জন্য চেষ্টা করব। এই এলাকা হচ্ছে কৃষি প্রধান এলাকা। আমার পরিকল্পনা এ এলাকায় একটা কৃষি ইপিজেড তৈরি করে হাজার হাজার যুবকের কর্মসংস্থানের চেষ্টা করব ইনশাআল্লাহ। জামাত ইসলামী যদি বাংলাদেশ পরিচালনার সুযোগ পায়, সবচাইতে উপকৃত হবে এদেশের যুব সম্প্রদায়। ইতিপূর্বের রাজনৈতিক দলগুলো এই যুবকদেরকে তাদের ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসেবে ব্যবহার করেছে। আমরা বলতে চাই, যুবকদেরকে আমরা ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসেবে নয়, এ দেশের দায়িত্ব আমরা যুবকদের হাতে তুলে দিতে চাই। এই যুবকদের হাতে বাংলাদেশকে তুলে দেওয়ার আগে এই দেশটাকে আগে একটু সংস্কার করতে হবে। সেই সংস্কারের নেতৃত্ব জামাত ইসলামী দিতে চায়, আর এজন্যই যুবকদেরকে সামনে পেতে চাই, সাথে রাখতে চাই। যুবকদের আহ্বান করব, আশা করি তোমরা আমাদের সাথে থাকবে ইনশাআল্লাহ। প্রাণপ্রিয় ভাইয়ের আমার, আমি 24 বছর ধরে শিক্ষকতা করছি। আমার স্বপ্ন রয়েছে এই নির্বাচনী আসনের মধ্যে যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে, অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানে আমি গিয়েছি। দীর্ঘদিনের অনেক পুরাতন শিক্ষা প্রতিষ্ঠান হওয়া সত্ত্বেও তাদের ভৌত অবকাঠামো অত্যন্ত নাজুক পরিস্থিতিতে আছে। আমি আশ্বস্ত করতে চাই, এলাকার শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ভৌত অবকাঠামোর আমূল পরিবর্তন আনবো ইনশাআল্লাহ। এবং আমার সুপারিশের জন্য কোন শিক্ষা প্রতিষ্ঠান প্রধানকে আমাকে একটি পয়সাও দেওয়া লাগবে না, এই ঘোষণা আপনাদেরকে বলে গেলাম। সুতরাং আমি শিক্ষা নিয়ে এই এলাকায় একটি আমূল পরিবর্তন আনতে হবে। রাজি আছেন? ভাইয়েরা আমার, আপনাদের হাসপাতালটি চিকিৎসা সেবার যথোপযুক্ত পরিবেশ নাই। এই মেডিকেলটিকে 50 বেড থেকে 100 বেডে উন্নীত করতে চাই, ডাক্তারদের রাখতে চাই, যে সকল উপকরণ প্রয়োজন দিতে চাই। এলাকার ভোলাহাটের মানুষকে চিকিৎসার জন্য রহনপুর কিংবা রাজশাহী যেন যেতে না হয়, তার একটি ব্যবস্থা করতে চাই ইনশাআল্লাহ। প্রাণপ্রিয় ভাইয়ের আমার, আপনারা কি ভোলাহাটে একটি পৌরসভা পেতে চান?
যদি চান, এমপি নির্বাচিত হলে আপনারা যদি অনুরোধ করেন আমাকে, ইনশাল্লাহ ভোলাহাটকে একটি পৌরসভা উপহার দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। প্রিয় ভাইরা আমার, মাগরিবের আজান কিছুক্ষণ পরেই হবে। আপনারা আমাদের ডাকে আপনাদের গুরুত্বপূর্ণ কাজকাম ফেলে রেখে এখানে এসে আমাদেরকে যে জিনিসটা জানাইতে চেয়েছেন, সেটা হলো আপনারা সকলেই সামনের দিনে দাঁড়িপাল্লার সাথে আছেন। এজন্য আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদেরকে একটি কথা বলতে চাই, আমি আপনাদের সকলের দোয়া চাই। দোয়া দিতে রাজি আছেন? আমি আপনাদের সমর্থন এবং মূল্যবান ভোট চাই, দিতে রাজি আছেন ইনশাআল্লাহ? সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। দলদলি ইউনিয়ন।